हाँ? हम पीके हूँ, पीके।
বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানকে নিয়ে রাজকুমার হিরানি নির্মাণ করেন আলোচিত সিনেমা পিকে। দুই হাজার চোদ্দ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট হয়। এ সিনেমা মুক্তির আগে প্রকাশিত হয় আমিরের পোস্টার। সিনেমাটিতেও নগ্ন আমিরের দেখা মেলে। তারপর দারুণ আলোচনায় উঠে আসেন এই অভিনেতা। সমালোচনাও কম সইতে হয়নি তাকে। এখানেই শেষ নয়, হিন্দু ধর্মের প্রতি কটাক্ষ করার অভিযোগেও তীব্র সমালোচনার মুখে পড়েন আমির। ভাঙচুর করা হয় প্রেক্ষাগৃহ।
भगवान हमको बहुत ही भूख लगा है, तने कुछ खाए के लिए दिलवाई।
প্রায় এক যুগ পর এসব বিষয় নিয়ে মুখ খুলেছেন aamir khan. India TV চ্যানেলের aap ki adalat শোয়ে এসব বিষয় নিয়ে কথা বলেন আমির। তার ভাষায়, ধর্ম নয়, ধর্মের নামে যারা প্রতারণা করে পিকে সেসব লোকদের সমালোচনা করেছে।
बम बम बोले, बम बम बोले।
ব্যাখ্যা করে aamir khan বলেন, তারা ভুল, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, আমরা সমস্ত ধর্ম ও সমস্ত ধর্মের মানুষদের শ্রদ্ধা করি। যারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে বোকা বানিয়ে টাকা কামায় তাদের বিষয়ে সচেতন করাই পিকে সিনেমার উদ্দেশ্য ছিল। প্রতিটি ধর্মেই এমন লোক পাওয়া যাবে।
भगवान हमारा रिमोट कंट्रोल चोरी हो गया है, वो दिलवाई।
পিকে সিনেমায় পাকিস্তানি এক মুসলিম ছেলের প্রেমে পড়ে ভারতীয় হিন্দু ধর্মের অনুসারী এক নারী, এটাকে লাভ জিহাদ বলে অনেকে অভিযোগ করেন। এ বিষয়ে aamir khan বলেন, সব সময় এটি লাভ জিহাদ বলা উচিত নয়, এটি মানবতা, মানবতা ধর্মের ঊর্ধ্বে।
हमारे देश, लोग, धर्म सब अलग है।
গত সাত আট বছরে দেশদ্রোহী, হিন্দু বিরোধী হওয়ায় অভিযোগের মুখোমুখি হয়েছেন aamir khan. এই বিষয়ে তিনি বলেন, আমি গর্বিত একজন মুসলিম, আমি গর্বিত আমি একজন ভারতীয়, দুটোই একসঙ্গে সত্যি হতে পারে।
आतंकवादी हमला हुआ है हमारे देश पर, हमारे
সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা প্রসঙ্গে কথা বলতে গিয়ে ধর্ম ও সন্ত্রাসের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেতা, যেখানে aamir khan বলেন, আমি একজন গর্বিত মুসলিম। এরপরেই সন্ত্রাসের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই জানিয়ে অভিনেতা বলেন, কোনো ধর্মই নিরীহ মানুষকে হত্যা করতে শেখায় না, আর যারা ধর্মের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় তাদেরকে আমি মুসলিম বলে মনে করি না।
जो बुजदिल लोग हैं वैसे वही ऐसा करते हैं।
এ সময় ইসলাম ধর্মের শিক্ষা টেনে aamir khan বলেন, ইসলামে স্পষ্ট লেখা রয়েছে কোনো নিরীহ মানুষকে হত্যা করা যাবে না, মহিলা ও শিশুদের উপর হাত তোলা যাবে না, এই সব শিক্ষা রয়েছে আমাদের ধর্মে। এ সময় পেহেলগাম কাণ্ডে জঙ্গিদের মুসলিম বলেও মনে করেন না aamir khan.
नहीं है, ये हमारी देश की एकता पर भी हमला है।
Aamir Khan পরিচালিত ও অভিনীত আলোচিত সিনেমা তারে জমিন পর দুই হাজার সাত সালে এই সিনেমার মাধ্যমে পরিচালক হিসেবে তার অভিষেক ঘটে। মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছিল। এই সিনেমার সিকুয়েল সিতারে জমিন পর।
এর মাধ্যমে রূপালী পর্দায় ফিরছেন আমির খান। ছবিতে আমিরকে দেখা যাবে এক বাস্কেটবল কোচের ভূমিকায়। আগামী বিশ জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এটি। সিনেমাটিতে আমির খানের সহশিল্পী হিসেবে রয়েছেন জেনেলিয়া ডিসুজা।